ওনারা no response, no positive response.
এখানে যে যে প্রধান গেট রয়েছে, সেই গেটের সামনে যে ব্যারিকেড ভাঙার পরে তারা এখানে আপাতত অবস্থান করছে।
আবারও কিন্তু অবস্থানে বিক্ষোভে তারা বসলেন। প্রথমত সিও দপ্তর কি তাদের আপনাকে কি গুরুত্ব দিচ্ছে না? আপনাদের কথা
বসে পড়ো তাহলে আমাদের লাইফটা।
উত্তেজনার মুহূর্তের ছবি আপনারা দেখলেন, যখন একেবারে ব্যারিকেড।
কথা শুনতে চাইছেন না উনি, মুখে তালা, চোখে তালা, কানে একটা কথা শুনতে চাইছেন না।
আপনাদের।
দর্শক, আপনারা দেখতেই পেলেন সিইও দপ্তরের সামনে কিভাবে বিএলওরা বিক্ষোভ করছেন। এভাবে বিক্ষোভ দেখিয়ে কোনো কিছুর সলিউশন তো হবে না। বিএলওদের যেটা বক্তব্য ওটা হলো এটা ওনাদের পূর্ব ঘোষিত ইসিআই অভিযান, যেখানে ওনারা মৃত বিএলওদের পরিবার নিয়ে সিইও এর সাথে দেখা করবেন আগে থেকেই জানানো ছিল। কিন্তু এরকম রাস্তা ঘিরে প্রোটেস্ট হওয়ার কারণে সাধারণ মানুষ বিপর্যস্ত হচ্ছে। অনেকেই বলছেন এদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া দরকার, কারণ এদের মধ্যে কয়জন সত্যিকারে বিএলও রয়েছেন ওটাই চিন্তার বিষয়। আন্দোলনের নামে বিশৃঙ্খলতা বরদাস্ত করা যায় না। কিছু বক্তব্য থাকলে যথাযথ অনুমতি নিয়ে আলোচনা করুন, স্থানীয়দের বক্তব্য। দর্শক, আপনারা এ বিষয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। এরকম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।